নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে পঞ্চমী, তাই প্রথমেই সকলকে জানাই শুভ পঞ্চমী। আপনাদের পুজো খুব ভালোভাবে কাটুক, শুভ শারদীয়া। তো ঘড়িতে এখন এই ছটা বাজছে, আমরা সকলেই রেডি হয়ে গিয়েছি ঠাকুর দেখতে যাব বলে। এখানে মামনি রেডি হয়ে গিয়েছে, রাজাও রেডি হয়ে গেছে, কিন্তু একটাই সমস্যা হলো রেডি হয়ে বসে আছি, গাড়ি পাওয়া যাচ্ছে না। প্রায় পনেরো মিনিট ধরে গাড়ি খোঁজা চলছে, কিন্তু কিছুভাবেই গাড়ি পাওয়া যাচ্ছে না। জানি না আদেও পাওয়া যাবে নাকি।
মনের দুঃখে চিপস খাবো বসে বসে।
হ্যাঁ, আর কি করা যাবে সত্যি।
আর কি করা যায়?
এখন আটটা বাজে, সন্ধে ছটার থেকে আটটা অবধি ক্যাব দেখবার পরেও যখন শেষমেশ কোনো ক্যাবই বুক হলো না, তখন আমি আর মামনি ঠিক করলাম আশেপাশের কমপ্লেক্সের ঠাকুরগুলো দেখতে যাব। এখন আমরা যে কমপ্লেক্সে এসেছি এটা হচ্ছে নিউ টাউনের রেল বিহার। এর যে কমিউনিটি সেন্টারটা আছে তার মধ্যে পুজো আর অনুষ্ঠান হচ্ছে। তো সেই সময় উদ্বোধনী নৃত্য হচ্ছিল, সেই জন্য আর ভিতরে ঢুকলাম না। কি দারুণ করে সাজিয়েছে দেখুন, একসাথে সমস্ত বিল্ডিংগুলোতে আলো দেওয়া আছে তো, তাই দূর থেকে অসাধারণ লাগছে। আর এরপর আমরা এখন এসেছি অনামিকাতে, এটাও আমাদের কমপ্লেক্সের একদমই পাশে। এখানেও ডাকের সাজ দেখো, ভালো লাগছে।
হুম হুম, খুব সুন্দর।
এখনো উদ্বোধন হয়নি।
ঠাকুরটি ভারী সুন্দর হয়েছে।
ঘড়িতে এখন রাত সাড়ে নটা। আশেপাশের কমপ্লেক্সের ঠাকুর দেখতে দেখতে খুব খিদে পেয়ে গিয়েছিল জানেন, তাই ভাবলাম একটু মোমো কিনবো, কিন্তু মোমোর দোকানে গিয়ে দেখি সেটাও শেষ হয়ে গিয়েছে। তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে পড়লাম। আর বাড়িতে এসে দেখি রাজা আমাদের জন্য এত কিছু খাবার অর্ডার করেছে। এর মধ্যে রয়েছে একটা পানির বার্গার, দুটো Chicken burger, একটা Fried momo, French fry আর একটা চকলেট মুস। এখন সকাল সাতটা বাজে, আমরা মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো, হ্যাঁ এবার বাড়িতে পুজো কাটাবো।
আবার বাড়ি চললাম। এবার আমরা মেদিনীপুরের ঠাকুর দেখবো।
হ্যাঁ
কলকাতার ঠাকুর তো দেখা হলো না ভালো করে, এবার যাই মেদিনীপুরের ঠাকুর দেখি।
হ্যাঁ চলো। আজ ষষ্ঠী সকাল, তাই প্রথমেই সকলকে জানাই শুভ মহাষষ্ঠী। এই ভিডিওটা যতক্ষণে পোস্ট হবে ততক্ষণে হয়তো সপ্তমী পড়ে যাবে, তাই আগের থেকে সকলকে মহাসপ্তমীও জানিয়ে রাখছি। সকলে সুস্থ থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন। শুভ শারদীয়া। গাড়িটা ঠিকঠাক আছে?
হুম, চালাতে কোনো অসুবিধা হচ্ছে না।
হুম,
এই ইয়ে এয়ার ব্যাগের ইউনিটটা খারাপ হয়ে গেছে।
কি করে বুঝছো?
যেখানে লাইট জ্বলে আছে এয়ার ব্যাগের।
ও ওই রেড কালারের যেটা?
হ্যাঁ, এয়ার ব্যাগ কাজ করবে না এখন।
আচ্ছা, ও
ইউনিটটা এখন দশ হাজার টাকার মতো দাম আছে।
আচ্ছা,
না, এখন তো পুজোর জন্য বন্ধ সব, পুজোর পর তখন ওটা চেঞ্জ করতে হবে।
হুম হুম।
বাকি এমনি কোনো অসুবিধা হচ্ছে না, গাড়ি থেকে স্মেল বেরাচ্ছে এখনো,
এসিটা চালালে না?
এমনিও বেরাচ্ছে। আমি দু তিন দিন রোদে দিয়েছি, ওই জন্য একটু কমেছে এখন।
হুম হুম
এর ভিতরে নিচে ওইগুলো কার্পেট আছে।
হুম। আচ্ছা, ওই জন্যই যত চাপছিলাম তত জল বেরোচ্ছিল।
হ্যাঁ, কার্পেট গুলো তো ভিজে গেছে, ওইগুলো শুকাতে এবার টাইম লাগবে।
ওগুলোকে ওই ড্রায়ার গুলোকে দিয়ে ভালো করে জলটাকে শুকিয়ে দিলেই মনে হয় গন্ধটা চলে যাবে।
হ্যাঁ, ওইগুলো সার্ভিস সেন্টারেই হবে।
হুম
পুজোর পর নিয়ে যাবো, তারপর ওখানে গিয়ে একবার চেক আপ করিয়ে নেবো।
হুম।
এখন চালাতে অসুবিধা কিছু হচ্ছে না, অসুবিধা নেই।
আচ্ছা, যাকগে। ষষ্ঠীর সকালে আকাশে পেঁজা তুলোর মতন মেঘ, রাস্তার দুপাশে পুজোর প্যান্ডেল, পুজোর গান, আর তার সাথে আমাদের মতনই অনেকের বাড়ি ফেরার তাড়া। বাজারে কত ভিড় দেখো, পুজোর সময় বাজার করছে। ইলিশ দেখতে পাচ্ছ? ও এগুলোই তো মাছের বাজার, এই যে সামনেরটা। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটায় দেবীর আদি মূর্তির পুজো হয়। কি অপূর্ব সুন্দর মূর্তিটা দেখুন।
আমাদের বাড়ি থেকে তোমার পুজোর উপহার মিক্সি মেশিন, দুর্গা পুজোর উপহার।
হলো।
তুমি নিজে হাতে খোলো, কাঁচি দিয়ে সাইডগুলো এ করো।
আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড, যিনি সারাটা বছর ধরে আমাদের বাড়িকে ধুয়ে মুছে পরিষ্কার রাখেন, যার কারণে আমাদের উপর থেকে কাজের বোঝা অনেকটা হালকা হয়ে যায়। তাই ভাবলাম এবছর পুজোয় মাসিকে আর শাড়ি না দিয়ে তারই প্রয়োজনীয় একটা জিনিস দেওয়া যাক। কদিন আগেই মাসি বলছিল যে বাড়িতে গিয়ে মশলা বেটে রান্না করতে মাসির নাকি অনেক সময় লেগে যায়। তাই ভাবলাম এই মিক্সার গ্রাইন্ডার একটা উপহার করলে মাসির হয়তো কাজের বোঝাটা অনেকটা কমে যাবে। ঘড়িতে এখন দুপুর সাড়ে তিনটে। খাওয়া দাওয়ার পর আমি আর মামুনি বেরিয়েছি বাড়ির পুরুষ সদস্যদের জন্য কেনাকাটা করতে। আমাদের জন্য তো কেনাকাটা অনেক আগে থেকেই করতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু রাজা আর বাবা দুজনেই বললেন যে ওদের এবছর পুজোয় কিচ্ছু লাগবে না। তা কি আর হয় বলুন, তাই আজকেই বেরিয়ে পড়েছি। ষষ্ঠী হোক আর যাই হোক, আজকেই আমরা কেনাকাটা করব।
চুয়াল্লিশ আছে কি?
এটা হালকা,
নরম আছে।
এটা চুয়াল্লিশ, দেখি দাঁড়াও।
চলুন, বাবার কেনাকাটি করা হয়ে গিয়েছে, এবার শুধু রাজারটা বাকি। আমরা অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরও রাজার জন্য ভালো কিছু পেলাম না জানেন, সেই জন্য রাজাকেই ফোন করে একবার আসতে বললাম। আর এখান থেকেই নিচ্ছি বাবার ঘরে পরার কয়েকটা জামা, কারণ সমস্ত নতুন জামা কাপড় বাবা বলেন আলমারিতেই পড়ে থাকে, সারা দিন বা সারা বছর পরবার জন্য যে সমস্ত জামাগুলো ব্যবহার করেন সেগুলোই কয়েকটা সেট নিয়ে নিলাম।
এক কালার নয়, এক কালার অনেকগুলো হয়ে গেছে,
চেক বা প্রিন্ট এরকম
চেক প্রিন্ট টাইপের ক্যাজুয়াল।
কিন্তু এখন চারিদিকে সাদাই দেখতে পাই।
হুম, ইয়েতে ফ্লাইং মেশিনে প্যান্ট নেবো।
জিন্স
এবার কি কালার আমার আছে আর কি কালার নেওয়া যায়,
তোমার ফেড কালার একটা আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে।
সবই তো হয়ে গেল।
এই কালারটা দেখো তো, এইটা, এই উপরে, হ্যাঁ ব্লুটা
কোনটা? এটা একটু একটু ধরলে একই তো মনে হচ্ছে নাকি? এই দুটো কি একই?
না, এটা একটু ডার্ক, এইটা ভালো লাগছে।
ডার্ক, ওটা অ্যাঙ্কেল লেন্থ, এটা ফুল লেন্থ।
অ্যাঙ্কেল লেন্থ পরো, একবার ট্রায়াল দিয়ে দেখো।
এটা কি বত্রিশ?
তিরিশ।
তিরিশ।
দেখো এই কালারটা,
হ্যাঁ, এই কালারটা ভালো, খুবই ভালো কালার।
এটা নেবো? দুটো আলাদা আলাদা। এই কালারের তোমার জিন্স নেই।
হুম
হাফ স্লিভসের কোনো?
আছে, যদি প্রিন্ট হয় তাহলে এরকম।
আচ্ছা, একটু হালকা প্রিন্টের উপরে কিছু আছে?
হ্যাঁ, লাইট
কালারটা ডার্ক হবে কিন্তু প্রিন্টটা লাইট।
এই প্রিন্টটা এখন ট্রেন্ড আছে এই টাইপের।
আচ্ছা, দিলে তার থেকে এইটা ভালো লাগছে।
হুম, এটা ভালো লাগছে কালারটা।
এইটা এখন তোমার নেই।
ওয়াইন কালারের ডার্কের উপর স্যারের উপর ভালো লাগবে
উম এটাও ভালো লাগছে।
ভালো, খারাপ না।
দেখতে পারেন।
এটা একবার হলো, এই নীলটা
এটা এটা ভালো লাগছে।
খারাপ লাগছে না।
আপনি দুটো ট্রাই করে দেখুন।
হ্যাঁ চলো, বরের অনেক অনেক শপিং করে দিয়েছে বরের।
চলো, এই যে ভর্তি।
চলো, বর খুশি আজকে।
চলুন, রেডি হয়ে গিয়েছি। আজকে আমি আর মামনি যাব ঠাকুর দেখতে। তো আমি আজকে পরেছি মেখলা চাদর, এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম না, আর বলেছিলাম পুজোতে পরবো। তো আমি পরেছি মেখলা চাদর, আর মামনিও খুব সুন্দর একটা শাড়ি পরেছে। দাঁড়ান আপনাদেরকে দেখাই। দারুণ সুন্দর ভায়োলেট কালারের একটা শাড়ি,
চলো।
তোমাকে দারুণ লাগছে। চলো হেঁটে হেঁটে ঠাকুর দেখে আসি, টোটো তো বন্ধ।
বাপরে, চলো। হ্যাঁ, সব দিকে গাড়িও ঢুকবে না, টোটোও বন্ধ রাত দুটো অবধি।
হ্যাঁ সেইটাই।
তাহলে হেঁটে হেঁটে কটা ঠাকুর আর দেখা হবে।
আমরা প্রথমে এসেছি বাবার ক্লাবের পুজোটা দেখতে, মানে অশোকনগর রেনেসাঁস ক্লাব। সামনে একটু মেলা মতন বসেছে, আমরা রাস্তার এপাশে আছি, এবার ওপারে যাব। চলো
চলো এস।
চলো।
বাবা অনেক আগেই তৈরি হয়ে এখানে ওই সাড়ে পাঁচটা নাগাদ চলে এসেছেন, কারণ ক্লাবের পুজো তো অনেক দায় দায়িত্ব থাকে। এখানে ঠাকুর প্রতিমাকে দেখা হয়ে যাবার পর বাবার সাথে যাব বাকি পুজো মণ্ডপগুলো ঘুরতে। এবারে এখানকার থিম হচ্ছে সৃজন বাংলা, মানে বাংলার যে সমস্ত প্রাচীন ঐতিহ্যবাহী কারুকার্য শিল্পগুলো রয়েছে সেগুলোকেই এর মধ্যে তুলে ধরা হয়েছে। এখানে পুরো প্যান্ডেলটাই কুলো দিয়ে, গামছা দিয়ে, এমনকি বিষ্ণুপুরের পোড়ামাটির শিল্প দিয়ে সাজানো হয়েছে। আর ভিতরে ঢোকবার পরই দেখতে পেলাম কবিগুরু রবীন্দ্রনাথকে আর তার অসাধারণ সৃষ্টির কিছু নিদর্শন। দেবী প্রতিমার মুখটা দেখুন, কি অসাধারণ মায়াবী না, দেখলেই যেন মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে।
আজকের দিনের প্রথম ঠাকুর দেখা হয়ে গেল, চলো গুনবো। হ্যাঁ, কটা দেখলাম।
ঠিক আছে।
এসেছি মেদিনীপুর বাস স্ট্যান্ড, মানে যেটা বার্জ টাউন বলে, ওই ঠাকুরটা দেখতে। ভীষণ বড় লাইন।
পুজোটা হচ্ছে মেদিনীপুরের বাস স্ট্যান্ডের যে মাঠটা রয়েছে সেখানেই। অনেকে এই জায়গাটাকে বার্ডস টাউনও বলে থাকেন। তো এখানেই বড় করে এই পুজোটা হয়। আর পুজো সংলগ্ন একটা মেলাও বসে সামনের মাঠটাতে। এবছর ষষ্ঠীর থেকেই এখানে কী হারে ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন। অনেক মিষ্টিআলা পরিবারের সদস্যের সাথেও দেখা হলো, তাদের মধ্যে অনেকে খড়গপুর থেকেও এসেছেন। বহু দূর দূরান্ত থেকে মানুষ আজকে এখানে এসেছেন ঠাকুর দেখতে। পুরো পুজো মণ্ডপটা দেখে যেটা মনে হচ্ছে যে এবারে এখানকার থিম হচ্ছে বাংলা চলচ্চিত্রের উপরে। বাইরে কোথাও কোথাও সিনেমার রিল, ক্যাসেট, আবার ছবির নেগেটিভ এগুলো ঝুলিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর ভিতরে বাংলা সিনেমার তাবড় তাবড় ব্যক্তিত্ব যেমন উত্তম কুমার, সুচিত্রা সেন, সৌমিত্র চ্যাটার্জি, সত্যজিৎ রায়, উৎপল দত্তের ছবি লাগানো রয়েছে। অসম্ভব সুন্দর একটা পুজো মণ্ডপ। এই দেখুন, ঠাকুর দেখতে এসে কাদের সাথে দেখা। আমাদের বাড়ির ছোট সদস্য এবছর তার প্রথম পুজোতে বাবা মার কোলে চেপে এসেছে ঠাকুর দেখতে। আর এদিকে রিভুর দিদা আর দাদু রিভুর জন্য খেলনা কিনতে ব্যস্ত। এখন আমরা এসেছি Medinipur Rabindranagar এর ঠাকুর দেখতে। ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, কিন্তু সব থেকে বেশি ভিড় এই পুজো মণ্ডপে। মণ্ডপটার তিনটে অংশ, একেবারে বাইরের অংশে যেরকম শিব মন্দিরে ঢোকবার সময় ঘন্টা ধাগা বাঁধা থাকে ঠিক সেই রকমের। আর যে মাঝখানের অংশ রয়েছে সেখানে ঢোকবার পর জানতে পারলাম এটা অনেকটা কাশী বিশ্বনাথ বা বেনারসের ছবি তুলে ধরা হয়েছে।
বেনারসের প্রসিদ্ধ ঘাটগুলো ঠিক যেরকমের হয় সেরকমভাবেই এখানটা তৈরি করা হয়েছে। আশেপাশে সিদ্ধ পুরুষেরা রয়েছেন ধ্যানমগ্ন অবস্থায়। আর এরপরে সবথেকে ভিতরের অংশ যেখানে দেবী প্রতিমার মূর্তি রয়েছে, সেখানটা অনেকটা আন্ডার ওয়াটার বা জলের তলার পরিবেশ কীরকম হয় সেই রকমভাবেই সাজানো রয়েছে। পুরো জায়গাটা দেখবার পর এক নিমেষের জন্যে হলেও আপনার মনে হবে আপনি যেন হঠাৎ করে জলের তলায় চলে এসেছেন।
একদম উপরে স্টারফিশ,
হ্যাঁ
ওইদিকে জেলিফিশ, ওই যে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ওইটা সেই মাছ ধরার নেট।
হ্যাঁ,
বাহ, সুন্দর, খুব সুন্দর।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
ওটা পৃথিবী দেখো,
এইদিকে আবার ইয়ে
মৎস্যকন্যা। আমরা এসেছি লস্যি খেতে, এখন অনেকটা হাঁটাহাঁটি হয়ে গিয়েছে।
আর ষষ্ঠী নিরামিষ,
আজকে নিরামিষ মামনির, তাই বাইরের খাবার তো কিছু সেভাবে হ্যাঁ খেতে পারবে না, তো সেই জন্য আমরা একটু লস্যি খাবো আজকে।
নিরামিষ ছাড়া ভাতই খাবো না।
আর অনেকটা হাঁটা পথ ছিল তো, তাই এখানে একটু বসে রেস্ট করে আরো দুটো ঠাকুর দেখে তারপর বাড়ি ফিরবো। এই যে আমাদের লস্যি চলে এসেছে, না মামনি?
হুম, চলো।
হ্যাঁ,
এবার মেদিনীপুরের তাঁতিগেরিয়া রেলগেটটা পেরিয়ে যে দুটো ঠাকুর হয় সেগুলোই দেখতে এসেছি। প্রথমটার থিম হচ্ছে কিংকং। আমি আর মামুনি দেখছি আর বারবার মনটা হচ্ছে জানেন, রিভু যদি এখানে থাকতো এটা দেখে কতই না খুশি হতো। ও কিংকং, গডজিলা, ডাইনোসর এগুলো দেখতে ভীষণ পছন্দ করে। বাইরেটাতে বড় কিংকং আছে আর তার নিচে দিয়ে যখনই আপনি যাবেন তখনই কিংকংয়ের গর্জন শোনা যাচ্ছে।
ঘড়িতে এখন সাড়ে দশটা, এটাই লাস্ট ঠাকুর। এটা দেখে না, এটা না, এরপরে আর একটা দেখবো, আর দুটো দেখবো, দেখে তারপর বাড়ি ফিরবো।
মহিলাদের আমাদের।
কি অসাধারণ সুন্দর দেখতে হয়েছে প্যান্ডেলটা দেখুন, পুরোটাই ময়ূরের থিমে তৈরি। এখনও এখানে ফাংশন চলছে। ধীরে ধীরে যতই পুজো মণ্ডপের ভিতরের দিকে যাচ্ছি ততই মনে হচ্ছে ময়ূর ঘেরা এক রাজ্যের মাঝে আমি এসে পড়েছি। চলুন, রাত তো অনেকটাই হলো, এবার বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।